পবিত্র হজ পালন করে মক্কা থেকে কলকাতার মাটিতে বাংলার হাজিরা। এবছরও হজ করতে গিয়ে মৃত্যু হয়েছে বহু হজযাত্রীর, তার মধ্যে বেশ কিছু ভারতীয় হজযাত্রীরও মৃত্যু হয়েছে। হজের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার দেশে ফেরার পালা। চোখে মুখে ক্লান্তির ভাব থাকলেও মনটা খুশিতে ভরপুর হাজি সাহেবদের। নবীর দেশ মক্কা মদিনা থেকে হজ কমপ্লিট করে নিজের জন্মভূমিতে ফিরতে পারায় অত্যন্ত আনন্দিত হাজি সাহেবরা। হাজিদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে হাজি সাহেবদের পরিবারের আত্মীয় স্বজনদের পাশাপাশি কলকাতা বিমানবন্দরে উপস্থিত হলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা।
হজেরা হাজিরা এবং সংখ্যালঘু সম্প্রদায় মাথা তুলে বাঁচে। তার কারণ বাংলার মুখ্যমন্ত্রী মনে করেন ধর্ম তোমার ধর্ম আমার, উৎসব সবার। তাই সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান হচ্ছে বাংলা। সেই বাংলায় আমরা সবাই মিলে আনন্দে আছি, ভালোভাবে আছি এবং হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। বাংলায় আমরা সবাই যেরকমভাবে একসাথে থাকি, ভারতবর্ষ একসাথে থাকতে চাই।
হজ করতে গিয়েছিলেন তো?
জি, হজ করতে গেছিলাম, আজকে ফিরেছি।
আজকে ফিরেছেন? হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, কি অনুভূতি, কি বলবেন?
এখন আর কি বলবো, খুব সুন্দরভাবে মানে হজ করে আসলাম ইনশাল্লাহ। আমরাকে খুব নিয়ে গেছিলো ভালোভাবে, নিয়ে আসছে ভালোভাবে, ওখানে হজও করেছি খুব সুন্দরভাবে, কোনো অসুবিধা নাই, কোনো ঝগড়াঝাটি নাই, কোনো কেলেম নাই।
ভারতবর্ষের মানুষের জন্য দোয়া রেখেছেন?
জি, সব সব জন্য, সারা পৃথিবীর জন্য, বাবা বাবার জন্য, দেশের জন্য, সবারই জন্য দোয়া রেখেছি আমি।
হ্যাঁ, এই বয়সে কত বছর বয়স আপনার?
বয়স আমার বাষট্টি।
বাষট্টি বছর বয়সে হজ পাকে গিয়েছিলেন, এটা কি প্রথমবার গিয়েছিলেন?
এই প্রথমবার প্রথমবার।
এর আগে? প্রথমবার। কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমাদের হলো দার্জিলিং ডিস্ট্রিক্ট পড়ছে, ডিস্ট্রিক্ট ফাঁসিদেওয়া থানা, বাড়ি চটের হাট।
দার্জিলিং ডিস্ট্রিক্ট। কোথায়?
চটের হাট, জারদেশ আলী।
কি নাম আপনার? যে হাজী সাহেবরা ফিরলো তাদেরকে welcome জানালেন, কি বলবেন?
দেখুন, আজকে যে হাজি সাহেব এয়ারপোর্টে অবতরণ করেছেন, এরা হচ্ছে নিষ্পাপ মাসুম হাজি। এদের পরিষেবা দেওয়া এবং এদের কাছে দোয়া নেওয়া, এটা দীর্ঘদিন ধরে আমরা করে আসছি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর পরিবর্তনের পর থেকে যে হাজিরা পরিষেবা পায়, আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে মদিনাতুল হুজ্জাজ এবং আমরা সমস্ত জায়গায় যেভাবে পরিষেবা দেওয়া হয়, হাজিরা অভূতপূর্ব। তাদের আসার পরে সঙ্গে সঙ্গেই বলছিল যেভাবে পশ্চিমবঙ্গের রাজ্যের হজ কমিটি পরিষেবা দেন, এবং একদম সেই দু হাজার এগারোর প্রথম দিনের ফ্লাইট আর শেষ ফ্লাইট আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় মহানাগরিক ফিরহাদ হাকিম সাহেব তিনি উপস্থিত হয়েছিলেন। তার অর্ধাঙ্গিনী আমাদের অত্যন্ত শ্রদ্ধা মোহতারমা ইসমাত হাকিম আমাদের ভাবিজান এবং তার ছোট্ট নাতনি আয়াত হাকিম তিনি উপস্থিত হয়েছিলেন এবং হাজিদের তিনি রিসিভ করেছেন, তাদের কাছে দোয়া নিয়েছেন এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তিনি দোয়া নিয়েছেন, দোয়া চেয়েছেন, বাংলার শান্তির জন্য তিনি দোয়া চেয়েছেন।
যাওয়ার সময় আসতে পারেনি, কারণ মডেল কোড অফ কন্ডাক্ট চলছিল। ফেরার সময় আমাদের ইলেকশন হয়ে গেছে, তাই এসছি তাদের সম্বর্ধিত করার জন্যে, welcome back করার জন্যে। এবং তারা খুব স্যাটিসফাইড যেভাবে পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে হজের ব্যবস্থা করে, সেই ব্যবস্থাটা করেছে।